ফিলিস্তিনের ভাই বোনদের উপর ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে। বছর খানেক পার হয়ে গিয়েছে, এখনও আমাদের ফিলিস্তিনি মাজলুম ভাইদের উপর অত্যাচার নির্যাতন চলছে চলছে। আল আকসা এখনও ইয়াহুদিদের দখলে রয়েছে, আমরা কিছুই করতে পারছি না। প্রতিদিন আমাদের চোখের সামনে বিভিন্ন নিউজ পড়ছে, ফিলিস্তিনি ভাইদের উপর যে সমস্ত নির্যাতন চালানো হচ্ছে, বোম্বিং করে হাজার হাজার গ্রাম ধ্বংস করে দেওয়া হচ্ছে, ছেলের সামনে তার পিতামাতাকে হত্যা করা হচ্ছে, মা বাবার সামনে ছেলে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে। নিজের চোখের সামনে এগুলো দেখা সত্ত্বেও তারা কিছুই করতে পারছে না। আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। কারণ একটাই, যে পথে ফিলিস্তিনের বিজয়ের সূচনা হবে, ফিলিস্তিন মুক্ত হতে পারবে, যে পথে রয়েছে আমাদের স্বাধীনতা, যে পথে রয়েছে আল কুদস আল আকসার স্বাধীনতা, যে পথে রয়েছে ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের স্বাধীনতা, সে পথ থেকে আমরা দূরে চলে এসেছি। সে পথ ছেড়ে আমরা অন্য পথে আসছি। এক মুসাফির সে ঘর থেকে বের হয়েছে, সৌদি আরব যাবে, মক্কায় যাবে, বাইতুল্লাহ হজ করবে, কিন্তু সে পথ ধরেছে নিউ ইয়র্কের দিকে, সে লন্ডনের দিকে পথ ধরেছে। সে যেতে চায় মক্কা, সে যেতে চায় মদিনা, কিন্তু সে যে পথ অবলম্বন করছে সে পথ তাকে মক্কা মদিনায় নিয়ে যাবে না, সে পথ সোজা তাকে কবরস্থানে নিয়ে যাবে, সে পথ সোজা তাকে গুলিস্তান বা পাকিস্তান নিয়ে যাবে, কিন্তু সেই পথ কখনো তাকে মক্কা বা মদিনায় নিয়ে যেতে পারবে না। কারণ তার পথ ঠিক না। তার উদ্দেশ্য ঠিক যে সে মক্কা বা মদিনায় যাবে, আল্লাহর ঘর জিয়ারত করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, কিন্তু সে যে পথ অবলম্বন করেছে সে পথ তাকে কখনোই মক্কা বা মদিনায় পৌঁছাবে না। সুতরাং আমিও বলতে চাই যে আমরা যদি স্বাধীনতা চাই, ইসলামের পূর্ণ বিজয় যদি আমরা অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এ আদাত, দাওয়াত, জিহাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নববী পদ্ধতি এবং পন্থা অবলম্বন করেই আমাদেরকে বিজয়ের পথ, বিজয় অর্জন করতে হবে, স্বাধীনতা অর্জন করতে হবে। এছাড়া আমাদের স্বাধীনতা অর্জনের দ্বিতীয় আর কোনো মাধ্যম নাই। কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি জ্ঞানী না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির জ্ঞান প্রাপ্ত ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নাজিল করেছেন। ওহির জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবে ছিল। তিনি বুঝতেন যে কিভাবে আল্লাহর দেওয়া নুসরত পাওয়া যাবে, তিনি বুঝতেন কিভাবে কোন দিক ঠিক রাখতে পারলে, কোন পথ অবলম্বন করলে রবকে পাওয়া যাবে, কোন পথ অবলম্বন করে রবের সান্নিধ্য পাওয়া যাবে, কোন পথ অবলম্বন করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি নুসরত, ফেরেশতাদের বাহিনী আমাদের সাথে এসে জিহাদে অবতীর্ণ হবে, সে পথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে বুঝতেন।
কিন্তু আজ আমরা আমাদের সমাজে কিছু অতি জ্ঞানী, যারা নিজেদেরকে খুব বেশি বুদ্ধিমান এবং জ্ঞানী মনে করে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে নিজেরা বেশি বুঝতে চায়। রাসূলের জীবনীতে যে শিক্ষা রয়েছে সেই শিক্ষাকে তারা প্রাধান্য দিচ্ছে না। তাদের নিজেদের মন গড়া যে একটা খায়সাত আছে, মনস্তাত্ত্বিক যে চিন্তাধারা, সে মনস্তাত্ত্বিক চিন্তাধারাকে তারা প্রাধান্য দিচ্ছে, যার কারণে আজও আমরা ইসলামের বিজয় দেখতে পারছি না, যার কারণে আজও আমরা ইসলামের সেই অনিবার্য স্বাধীনতার সেই স্বাদ আমরা গ্রহণ করতে পারছি না। সুতরাং আসুন আমরা ইসলামকে পরিপূর্ণরূপে বিশ্বাস করি, জিহাদ, কিতাল, এ আদাত এগুলোকে আমরা আঁকড়ে ধরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নববী পন্থা পদ্ধতি আমরা অনুসরণ করি, তাহলে ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করতে পারবো। আল আকসা, বাইতুল মুকাদ্দাস আবারও ইনশাল্লাহ আমাদের মুসলিমদের বিজয় করতে পারবে। মুসলিমরা ইনশাল্লাহ আবারও ফিলিস্তিনের মাঝে সক্রিয়তার সাথে, স্বাধীনতার সাথে তারা আবারও বসবাস করতে পারবে। বিশ্বের প্রতিটা অঞ্চলে ইনশাল্লাহ মুসলিমরা রাজত্ব করবে, কোরআনের আইন চালু হবে, কোরআনের রাজ কায়েম হবে ইনশাল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানে আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।